বাংলাদেশি জলসীমা অতিক্রম করায় আটক 14 জন ভারতীয় মৎস্যজীবী। বাংলাদেশে আটক 14 জন ভারতীয় মৎস্যজীবী। জানা গিয়েছে, এফবি শুভযাত্রা নামের ট্রলারটি কুলতলির সানকি জাহান থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। এর মধ্যে কাকদ্বীপের দুজন, হুগলির দুজন ও বাকিরা কুলতলি এলাকার বাসিন্দা। আটক ট্রলারটিকে বাংলাদেশের মোংলার দিগরাজ নৌঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। মোংলা বন্দরের অদূরে বঙ্গোপসাগরের ফেয়ারওয়ে বয়া এলাকা থেকে সমুদ্র সীমায় টহলরত বাংলাদেশের নৌবাহিনীর জাহাজ বানৌজা শহীদ আক্তার উদ্দিন তাদের দেখতে পায়। এরপর বাংলাদেশ নৌবাহিনীর অপর জাহাজ বানৌজা বিষখালী এসে তাদের আটক করে। ট্রলারে থাকা ইলিশ সহ বিভিন্ন প্রজাতির প্রায় 10 মণ মাছ রাতেই মোংলার ফেরিঘাটে এনে উন্মুক্ত নিলামে বিক্রি করা হয়েছে। রবিবার সকালে মোংলা থানার মাধ্যমে বাগেরহাট আদালতে প্রেরণ করা হবে। উল্লেখ্য, এর আগে গত 14 জুলাই দুইটি ও 3রা আগস্ট একটি ভারতীয় ট্রলার এই ফেয়ারওয়ে বয়া এলাকা থেকে আটক করেছিল বাংলাদেশ নৌবাহিনী। এদিকে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মৎস্যজীবী মহলে। বারবার জলসীমা লঙ্ঘন করার অভিযোগ উঠছে মৎস্যজীবীদের মধ্যে। যদিও মৎস্যজীবীদের একাংশের দাবি, বাংলাদেশ এখন এ নিয়ে কড়াকড়ি করেছে। ভারতীয় মৎস্যজীবীরা আন্তর্জাতিক জলসীমায় মাছ ধরছে, তাদেরকে সেখান থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এই ঘটনায় উৎকণ্ঠায় রয়েছে তাদের পরিবার।